মেয়েদের শখ আল্লাদ স্বাধীনতাটা আসলে কোথায়, কোন পর্যায়ে, আসলে কি কখনো ভেবে দেখছেন? হে গাইস, আসসালামু আলাইকুম, it's me মারিয়া। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শুরু করার আগে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো একটা sad story. আর এই স্টোরিটা কিন্তু বাস্তবে হয়, মানে বাস্তবিক একটা স্টোরি বলতেছি আপনাদেরকে। তো আসলে ব্যাপারটা হচ্ছে মেয়েদের স্বাধীনতাটা কোথায়, শখ আহ্লাদ পূরণ করার জায়গাটা কোথায়, হাজবেন্ডের কাছে, বাবার কাছে না ছেলের কাছে? বিয়ের আগে যখন মাকে অথবা বাবাকে জিজ্ঞেস করতাম যে বাবা এটা আমার শখ বা এটা আমার স্বাধীনতা, তখন বাবা বলতো অথবা মা এর উত্তর দিত যে শ্বশুর বাড়িতে গেলে তোর স্বামী পূরণ করবে, এরকম একটা উত্তর দিত। তারপর যখন বিয়ে হলো তখন স্বামীর কথা অনুযায়ী চলতে হয়। তো মাঝে মাঝে যখন স্বামীকে জিজ্ঞেস করি তুমি এরকম কেন করো, আমার কি স্বাধীনতা নাই বা এটা আমার শখ পূরণ করবা, তখন স্বামী আমাকে উত্তরে এটা বলতো যে শখ অথবা স্বাধীনতা এটা তোমার বাপের বাড়িতে রেখে আসছো, আগে যা করছো করছো, এখন চেঞ্জ হয়ে যাও, এখন বিয়ে হয়েছে, এখন আরেকজনের ঘরে আসছো, আর এখন তো ছেলে মেয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে যাওয়ার পর কিসের স্বাধীনতা আর কিসের শখ, তাহলে আমাদের স্বাধীনতাটা কোথায়? আচ্ছা এই গেল। তারপর যখন ছেলে বড় হলো, ছেলেকে জিজ্ঞেস করলাম বাবা এটা আমার শখ বা এটা আমার স্বাধীনতা, কেন এরকম করতেছো বা কেন বলতেছো এমন? তখন ছেলেটা এই কথার জবাবটা দিল এমন যে স্বাধীনতা শখ, শখ আল্লাহ, স্বাধীনতা কি বয়স কি এখন আছে আর তোমাদের বয়স তো আগে চলে গেছে, এখন কি আর তোমাদের শখ আহ্লাদ করার কোনো বয়স আছে? আসলে সত্যি মেয়েদের স্বাধীনতাটা কোথায়? তো এখানে অনেকে বলতে পারে যে হ্যাঁ আপনি কেন জব করেন না, আপনি কেন, সব কিছু টাকা দিয়ে কেনা সম্ভব না, স্বাধীনতা কি টাকা দিয়ে কেনা যায়? এখন আমি জব করতে চাইলেও আমার হাজব্যান্ড কি আমাকে দিবে? এটাই বলতেছিলাম যে স্বাধীনতার কথা, এই স্বাধীনতা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। অনেকে আবার এখানে বলবে তাহলে এমন হাজব্যান্ডের কাছে থাকা দরকার কি? তাহলে আপনি যখন বাবার বাড়িতে ছিলেন তখন কি আপনি আপনার বাবাকে ফেলে দিতে পারতেন? বাবাও তো সেম আপনাকে এরকম একটা কথা বলছে। তো আসলে সত্যি মেয়েরা অনেক অসহায়। আসলে এটা স্টোরি হলেও এটা বাস্তব, বাস্তবে কিন্তু এটা অনেক ঘটে। আর আমি যে এতক্ষণ স্টোরিটা বললাম এটা কিন্তু আমার কাহিনী না বা আমার স্টোরি না, এটা এক আপুর স্টোরি। হঠাৎ একদিন ফেসবুকে দেখতেছি ওনার এই স্টোরিটা, আর আমার মনে হয় এটা প্রত্যেকটা মানুষের সাথে কিছু না কিছু জায়গায় মিলে যাবে। সত্যি বলতে মেয়েরা আসলে খুবই অসহায়, খুবই অসহায়। যখন বাবার বাড়িতে থাকে তখন বাবাই বলে হাজবেন্ডের কথা, আর হাজবেন্ড বলে বাবা আর ছেলের কথা, আর ছেলে বলে বাবার হাজবেন্ডের কথা। কি আর করার, আমরা মেয়েরা একটা গণ্ডির ভিতরে সীমাবদ্ধ। যাই হোক, আপনাদের সাথে কারোর সাথে কি স্টোরিটা মিলতেছে? মিললে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে একটা কথা বলি, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, আর যারা যারা আমার পেজটাকে এখনও ফলো করেন না অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। শেষে একটা কথাই বলি, আসলে সত্যিই তো মেয়েদের স্বাধীনতা আর শখ আল্লাদ পূরণ করার জায়গাটা কোথায়? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।